ও মায়েরা, আর একটু শুনবা না? নাকি আমি টানিয়ে ধরিয়ে বসায় শুনতে হবে? এক ধরনের মানুষ আছে ওই চার দোকানে বসে কয় asim sarkar এখন আর অত সময় গান গায় না, ফাঁকি দিয়ে বেড়ায়। কয় ঘন্টা হচ্ছে হিসেব করো, পাঁচটার সময় ডোলাইছে, এগারোটার দশ বাজে, ছয় ঘন্টা দশ মিনিটের আইসে আসলে। আসে নাই? আইসে তো নাকি? আছে নাই? দুর্মুখ, কিছু দুর্মুখ আছে দেখবা, ও আমাকে জানা আসেই নাই কিন্তু গান শুনতি। সকালে চার দোকানে বসে জানা আছে বুঝলি, এক ঘন্টা গান গেয়ে পঞ্চাশ হাজার টাকা নিয়ে চলিয়ে যায়। কি যে গায়, গান গাই গেছে আমার খিতিস। আর আমার টানিয়ে ধরে গান শুনতে হচ্ছে। যাও কেন, কতক্ষণ থাকতে পারো থাওনি? ভাবছো নাকি যে আমি গাটি বাড়ি নেওয়ানো? হ্যাঁ, আরে ফাঁকা ওই টাক ফেলাই বাড়ি চলে গেছে। তোমরা তো আসো, আমরাও তো আসি। সম্রাট আকবর ভারতবর্ষের ভেতর মুসলমানদের মধ্যে যত সম্রাট হয়েছে তার মধ্যে সাম্যবাদী সম্রাট হচ্ছে আকবর। তিনি দিন এলাহি নামে একটা জায়গা তৈরি করেছিলেন যেখানে সমস্ত ধর্মের মানুষের মিলনস্থল ছিল। আকবরের বাড়িতে প্রচুর তুলসী গাছ ছিল। সম্রাট আকবরের বন্ধু ছিল ভক্ত বীরবল। তা বীরবলের বাড়িতে বাৎসরিক পূজা হতো। নিমন্ত্রণ করল যখন সম্রাটের গোচরে, নিমন্ত্রণ সম্রাট নিলেন গ্রহণ করে। যখন সম্রাট আকবর বীরবলের বাড়িতে পদার্পণ করলেন, প্রথম একটা মূর্তি দেখতে পেলেন, চতুর্মুখী। চার মুখ কার বলেন? ব্রহ্মা, রাইট। ছোট বাজা, ছোট বাজা, একদম ছোট্ট ছোট্ট করে আলাপ কর। সম্রাট আকবর বললেন, ইনি কোন দেবতা? বলছেন আমাদের সৃষ্টিকর্তা ব্রহ্মা, এনার কাজ হচ্ছে সৃষ্টি। বাহ, খুব ভালো। আর একটু এগিয়ে গেলেন, শঙ্খ চক্র গদা পদ্মধারী।
ইনি কে? বলে সৃষ্টিকে পালন করেন, ইনি বিষ্ণু সত্তা। আর একটু এগিয়ে গেলেন, ত্রিশূলধারী, জটা জুটাধারী মহেশ্বর। উনি কে? উনি শিব মহাকাল। ওনার কি কাজ? ওনার কাজ হচ্ছে সংহার করা। কেন? বলে সংহার না হলে আবার সৃষ্টি হয় না। আপনি একটা লঙ্কা গাছ লাগাবেন, ওই গাছে লঙ্কা হবে, পেকে যাবে, একবারও আর তুলবেন না। প্রথম ওই পাকা লঙ্কা, প্রথম লঙ্কাই পাকাই দেবেন, ও গাছে আর ফল হবে না। যত তুলবেন তত ফল ধরবে। তাহলে সৃষ্টি, স্থিতি, লয়। যেমন আমার বাবা বৃদ্ধ ছিলেন, মারা গেছে, আমি জন্ম নিয়েছি, আমি আবার বৃদ্ধ হব, আমার সন্তানরা ওরাও ধীরে ধীরে বৃদ্ধ হবে, সব মরণের মুখে যাবে, আবার নূতন নূতন প্রজন্ম আসবে। বলে খুব ভালো, খুব ভালো। সৃষ্টি, স্থিতি, লয়। হঠাৎ এগিয়ে গিয়ে দেখে কদম্ব ডালে বসা, বাঁশরি হাতে মৃদু মৃদু হাসছে। উনি কে? বলে ওনার নাম কৃষ্ণ। ওনার কাজ কি? ওনার কোনো কাজ নাই, উনি খালি বাঁশরি বাজায়। কয় ও রেখে কি লাভ তাহলে? অকর্মাগুলো আমার ভাল লাগে না। উনি কি সুন্দর সৃষ্টি করে, উনি পালন করে, উনি সংহার করে, আর উনি খালি বাঁশি বাজায় পেট ভরে। বলে না সম্রাট বুঝতে পারো নাই। অমা শোনো, বীরবল বলছে সম্রাট আমরা যে কর্ম করি, কর্ম করে আমরা সফলতা চাই নাকি নিষ্ফলতা চাই? আনন্দ চাই না নিরানন্দ চাই? এবার এসে যেমন শুনলাম এই অনুষ্ঠান চারিদিকে এত নাম ছড়িয়ে গেছে যে এবার শ্রীরামপুর বাজারে যে অনুষ্ঠান, এইরকম আনন্দের অনুষ্ঠান অনেকদিন হয় না রে, বিরাট আনন্দময় পরিবেশ তৈরি হয়েছে, সবাই বলছে। ঠিক বললাম তো নাকি? একবার প্রত্যেকটা অনুষ্ঠান ভালো হয়েছে, কোনোটা ফ্লপ হয়নি, হয়েছে? মানুষ কর্ম করে কি চায়? সফলতা চায়, আনন্দ হয় সফলতায়।
নাকি? কেউ কি বিফল হতে চায়? তাহলে মানুষ চায় আনন্দ। এই আনন্দ দুই প্রকার, একটা খণ্ডানন্দ আর একটা পূর্ণ রসানন্দ। যাক, তবে ওসব কথা, এবার মূল কথায় যাই। বীরবল বলেছে তখন আকবরের ঠাই, এই মানুষ কাজ করে কি চায়? কর্ম করে আনন্দ চায় তো, সফলতা চায় তো নাকি? ঘটকরে বলবে, ও দাদা আমার ছেলেটা বিয়ে দেবো, এমন একটা মেয়ে আমার ঘরে এনে দেন যাতে লক্ষ্মীযুক্ত হয়, সংসারটা আনন্দে ভরে যায়। কয় নাকি যেমন একটা মাইয়ে গোসাই দাও যাতে সংসারে আগুন জ্বলে। তাহলে এক কথায় মানুষ কি চায়? আনন্দ চায়। আনন্দ কয় প্রকার? দুই প্রকার। কি কি? একটা খণ্ডানন্দ, ছোট ছোট, আর একটা পূর্ণ রসানন্দ। খণ্ডানন্দ কি? আমি মদ খেলাম, কিছু সময় আনন্দ পেলাম, যা গুরু চল চল, মানে আমি রাজা হয়ে গেলাম আর কি, গাজা গেলাম। হ্যাঁ, একটা নেতে যেমন তেমন, দুইটা নেতে রোগী, তিনটা নেতে রাজা উজি, চারটা নেতে সুজি, পাঁচটা নেতে কি? পাঁচটা কি মহিমা? আমিও যাইনি ছাতা, তুই কয়ে কয়ে দিচ্ছিস। যারা খায় তারা জানে। সাময়িক আনন্দ, পূর্ণ রসানন্দ। এই যে যে কৃষ্ণ বাঁশি বাজায়, এনার স্বরূপে হচ্ছে আনন্দ। কি? সৎ চিৎ আনন্দ কৃষ্ণের স্বরূপ। অতএব স্বরূপ শক্তির হয় তিন রূপ, সদংশে সন্দিনী, আনন্দাংশে লাদিনী, চিদাংশে সম্বিত যারে জ্ঞান করে মানি। কৃষ্ণ করার সুখ আস্বাদন, ভক্তগণের সুখ দিতে লাদিনী কারণ। সার প্রেম, প্রেমের সার ভাব, প্রেমের পরমকাষ্ঠা নাম মহাভাব। সেই মহাভাব স্বরূপা রাধা ঠাকুরানী, রাধা কৃষ্ণ প্রেমানন্দে কর উলুধ্বনি জয় ধ্বনি।
হরি বল হরি বল হরি বল।
শ্রীকৃষ্ণ হচ্ছে সে আনন্দদাতা। কোন আনন্দ? যে আনন্দ পেলে আর কোনোদিনও ক্ষয় হয় না। হরি হরি বল, পরমানন্দের কর্তা গোবিন্দ।
আবার।
বাহ, আপনি রসগোল্লা ভালোবাসেন? একটা, দুটো, তিনটে, চারটে, কয়টা খাতে পারেন? আর দিয়ে না, ওরে বমি আসতেছে নাকি? আপনি ভাত খেতে ভালোবাসেন? একটা টাইমে করছেন, আর না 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 দেবেন না কি বাবা? কিন্তু পরমানন্দে কখনো না বলে না। এই আনন্দ শুধু বেড়েই যায়, বেড়েই যায়। এই আনন্দের সাগরে একবার যে ডুব দিয়েছে সে কখনো বলে না আমি আর আনন্দ চাই না। সেই আনন্দের কর্তা আমার গোবিন্দ। তখন সম্রাট আকবর প্রণাম করে বলছে, ওগো আমিও তো আনন্দ চাই, আমি গোবিন্দ চরণে প্রণাম জানাই, আমাকে আনন্দ দিও, তুমি তো সেই আনন্দের কর্তা, ওগো পরাণ প্রিয়। তাহলে আমি কে আর উনি কে বুঝালাম ব্যাখ্যা করে, এরপরে কি আর প্রশ্ন থাকে বলুন আমার ধারে। আমাকে ভজিলে জীব বৈকুণ্ঠ প্রাপ্ত হয়, আমি বৈকুণ্ঠের কর্তা বিষ্ণু। আর কৃষ্ণ ভজিলে সেই আনন্দময় গোলক ধামে যায়। হ্যাঁ, অখণ্ড গোলক আনন্দ। সেই গোলকের আনন্দে যে একবার পৌঁছায় সে কি আর বৈকুণ্ঠ চায়? বুঝলে? আমি হচ্ছি প্রেম ঘন হচ্ছেন উনি, উনি হচ্ছেন প্রেম ঘন মূরতি। আমি জ্ঞান ঘন আর কর্ম ঘন, বিষ্ণু শক্তি বটে। একই দেহে ছিলাম আমরা বলি তোমারই নিকটে। কবে ভাগ হয়ে দ্বিখণ্ড হলাম বলি ব্যাখ্যা করে, যদুন অক্রূর মুনি এসেছিল নিয়ে যাবার তরে। কংস ধেনুর যজ্ঞ করবে, অক্রূরকে পাঠিয়ে দিল। তখন কিন্তু দুই কৃষ্ণ, বিষ্ণু আর কৃষ্ণ এক দেহে। কেন থাকার কারণ কি? অঘাসুর বধ, বকাসুর বধ, তৃণাবর্তাসুর বধ, পুতনা বধ, এগুলো কখনো মাধুর্যের কৃষ্ণ করে না। তিনি হচ্ছেন প্রেমময় মূর্তি।
তাহলে ওই দেহে থেকে আমাকে ওগুলো করতে হয়েছে, এই কর্মগুলো, কারণ এই ভাবটা ওনার মধ্যে নাই। আপনাদের যখন নাম শুনে প্রেম হয় তখন কেউ কয় নাকি পিস্তলটা নিয়েই দিয়ে একটা গুলি করি, কয় নাকি? কও দিদেই, তখন খালি গরু আয়। কি কইছি বুঝতে পারছেন কি বলছি? প্রেমানন্দে কৃষ্ণ বলে গড়াগড়ি দেয়। তাহলে ইনি হচ্ছেন প্রেম ঘন, আমি জ্ঞান ঘন, কর্ম ঘন। ছোট যখন অক্রূরের রথে করে যাচ্ছি, কৃষ্ণ বলল, অক্রুমুনি কি যমুনায় আমি একটু স্নান করবো, একটু নামাও, মথুরায় চলে যাচ্ছি তো। কৃষ্ণ সখীদের কথা দেছে না যে আমি বৃন্দাবন ছেড়ে কখনো যাব না। হ্যাঁ, কায়দা আছে বাবা। ভাগবতে কি লেখা? সর্বদাদি ভুজং কৃষ্ণ ন কদাপি চতুর্ভুজ বৃন্দাবনং পরিত্যাজ্যং পাদমেকং নগস্বামী। আমি একটাও ভাগবত ছাড়া কথা বলছি কি? আমি প্রত্যেকটা শ্লোক সিদ্ধান্ত দিয়ে বলছি, কিন্তু ইনিয়ে বিনিয়ে বলা ওটা আমার অভ্যাস না। স্নানের ভান করে কৃষ্ণচন্দ্র যমুনায় নামিল, নিজে যমুনায় থেকে আমাকে তুলে দিল। মাধুর্যের কর্তা মাধুর্যের সত্তা গো, অপ্রকট হলো যমুনায়, আর এই বিষ্ণু শক্তি রথে করে পাঠালো মথুরায়। কংসবধ কখনো মাধুর্যের কৃষ্ণ করে নাকি? কুরুক্ষেত্র যুদ্ধ কখনো মাধুর্যের কৃষ্ণ করে নাকি? ওনার হাতে তো বাঁশি, তাহলে চক্রকে ডাকবে কে? উনি বাঁশিয়ালা। জ্বালায় পড়েছি। হ্যাঁ, নিজেই বলে যে ভীষ্মের সঙ্গে যুদ্ধের সময় চক্রকে তুমি ডাক দিলে, কোথায় চক্র? চক্র মোটে আসে না, তখন তুমি রথের চাকা ধরলে। তা আমি যদি ওই কৃষ্ণ হই তাহলে তো বাঁশিরে ডাক দেবো, বাঁশি দিয়ে খোঁচাবো। আমি চক্র ডাকতে যাবো কেন? নিজে নিজে কইয়ে ধরা পড়ে। হ্যাঁ, নিজে বললো না, একটা তোমার বেরোবেই। কি?